স্বাগত NY71 সংবাদের সাথে আছি আমি শামীমা দোলা। ক্রিকেটার মোস্তাফিজ ইস্যুতে উত্তাল এখন বাংলাদেশ আর ভারত। খেলার মাঠের উত্তেজনা এখন 22 গজের সীমা ছাড়িয়ে দুই দেশের রাজনীতিতে প্রভাব ফেলেছে। গত ডিসেম্বরে মিনি নিলামে 9 কোটি 20 লাখ রুপিতে আইপিএলে দল পান বাংলাদেশ দলের তারকা পেসার মোস্তাফিজুর রহমান। সম্প্রতি ভারতের উগ্র হিন্দুত্ববাদী রাজনৈতিক ও ধর্মীয় নেতাদের দাবির মুখে মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দিয়ে দেয় ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিসিআই। মোস্তাফিজ ইস্যুতে আগামী মাসে ভারতে গিয়ে টি-20 বিশ্বকাপে নিরাপত্তা ইস্যু দেখিয়ে অংশ নেবে না বলে সাফ জানিয়ে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। শুধু তাই নয়, এই ঘটনার কারণে বাংলাদেশ সরকার থেকে নির্দেশনা দেয়া হয়েছে আইপিএল ম্যাচ বাংলাদেশে যাতে সম্প্রচার না করা হয়। প্রসঙ্গত, আইপিএল ভারতের একটি অভ্যন্তরীণ টি-20 টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে এবার একমাত্র বাংলাদেশি হিসেবে মোস্তাফিজুর রহমান খেলার সুযোগ পেয়েছিলেন। নিলামে তাকে কিনে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স বা কেকেআর। 4 জানুয়ারি রোববার দুপুরে ক্রিকেট বোর্ডের 17 জন পরিচালককে নিয়ে বোর্ড সভায় সিদ্ধান্ত নেওয়া হয়, 2026 সালের টি-20 বিশ্বকাপ খেলতে ভারতে বাংলাদেশ যাবে না বলে সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবি। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসির কাছে ইমেইলের মাধ্যমে এ নিয়ে একটি বার্তা পাঠিয়েছে বিসিবি। সেই সাথে বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় নেয়ার জন্য ভেন্যু পরিবর্তনে আইসিসির কাছে আবেদন করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আগে থেকেই পাকিস্তান শ্রীলঙ্কার মাটিতে তাদের ম্যাচগুলো খেলবে বলে চূড়ান্ত সিদ্ধান্ত ছিল। বাংলাদেশের ক্রিকেটার ও দেশের প্রতি অবমাননা কোনোভাবেই মেনে নেওয়া হবে না, এমন স্পষ্ট ও কড়া বার্তা দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। একই ধরনের প্রতিক্রিয়া জানিয়েছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। এবার জানিয়ে দিচ্ছি বাংলাদেশ ভারতে না খেললে আইসিসি কি কি করতে পারে। এবার ভারত ও শ্রীলঙ্কায় যৌথভাবে আইসিসি টি-20 বিশ্বকাপ শুরু হওয়ার কথা আগামী 7 ফেব্রুয়ারি। টুর্নামেন্টে ভারতে যে ম্যাচগুলো হবে তার প্রথমটিতে ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হওয়ার কথা রয়েছে বাংলাদেশের। এই বিশ্বকাপের সূচি অনুযায়ী প্রথম বা গ্রুপ পর্বে বাংলাদেশের 4টি ম্যাচ খেলার কথা। এর 3টি কলকাতায় আর একটি মুম্বাইয়ে। বিশ্লেষকরা বলছেন, একটি সিরিজ বা টুর্নামেন্টের আগে যে ডিটেলস সিকিউরিটি প্ল্যান নেওয়া হয় সেখানে টিমের হোটেলে অবস্থান, স্টেডিয়ামে আসা যাওয়া, আক্রান্ত হলে ইভাকুয়েশন বা বিকল্প পথে কিভাবে সরিয়ে নেওয়া হবে, কেউ আহত হলে হাসপাতালে নেওয়া, এমন সব বিস্তারিত বিষয় চূড়ান্ত করা হয়ে থাকে। এগুলো বিস্তারিত দেখেই দেশগুলো তাতে স্বাক্ষর করে থাকে। কিন্তু বাংলাদেশ যদি আইসিসির সাথে আলোচনাতেও ভারতে না খেলার বিষয়ে অনড় থাকে, তাহলে টুর্নামেন্টের এই পর্যায়ে আইসিসির পক্ষে বাংলাদেশের চাহিদা অনুযায়ী নতুন কোনো ব্যবস্থা করা কঠিন হবে। আবার কোনো পদক্ষেপই সুরাহা না হলে বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞার মতো শাস্তিমূলক ব্যবস্থা নেয়ার এখতিয়ারও আছে আইসিসির। যদিও নিরাপত্তা ইস্যুতে সংকট তৈরি হওয়ায় সেই সম্ভাবনা কম বলেই মনে করা হচ্ছে।
এখন বাংলাদেশের প্রস্তাব অনুযায়ী বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় নিতে হলে বাংলাদেশের বিপক্ষে যেসব দলের খেলার কথা তাদেরকে শ্রীলঙ্কায় খেলতে রাজি করাতে হবে, যা এই মুহূর্তে সম্ভব নয় বলে মনে করছেন ক্রিকেট সংশ্লিষ্টরা। এর আগে এরকম পরিস্থিতিতে সব ক্ষেত্রেই অনুপস্থিত দলের প্রতিপক্ষ ম্যাচে ওয়াকওভার বা পয়েন্ট পেয়েছে। ফলে এবার শেষ পর্যন্ত বিসিবি ও আইসিসি কোনো সমঝোতায় উপনীত না হতে পারলে বাংলাদেশের ম্যাচগুলোতে প্রতিপক্ষের ওয়াকওভার পাবার সম্ভাবনা দেখছেন ক্রিকেট সংশ্লিষ্টরা। এবার জানিয়ে দিচ্ছি সবশেষ অবস্থা। বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কায় নেওয়ার অনুরোধ জানিয়ে আইসিসিকে 8 জানুয়ারি দ্বিতীয় দফা ইমেল করেছে বিসিবি। আগামী 10 জানুয়ারির মধ্যে একটি সিদ্ধান্ত আসতে পারে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। বিসিবির প্রথম অনুরোধের জবাবে আইসিসি বুধবার জানিয়েছিল, টুর্নামেন্টের মাত্র এক মাস আগে ভেন্যু বদল করা কঠিন হবে। আজ এটুকুই। চোখ রাখুন NY71 টিভিতে।